হাতে একসঙ্গে দুটো করে দিচ্ছি, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
যমুনার পশ্চিম ধারে ঘর, মামুদপুরেতে ধাম, দ্বিজ রামধন নাম, বিরচিল কবিতা সুন্দর।
মায়ের ওদিকে তো পুজো হয়ে গেছে, এই যে দুটো করে দিচ্ছি একসঙ্গে, না হলে কিন্তু হবে না। এদিকে একটা দিচ্ছি আর এদিকে। কোন জায়গায়? এই বর্ষা আছে, বর্ষা এখানে। যাচ্ছে যাচ্ছে, দাঁড়া। এই নাও। ওমা, ওই প্রসাদটা দাও একেবারে। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya sundarban cooking সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে কোজাগরি লক্ষ্মী পুজো, আর মা কিন্তু লক্ষ্মী পূজা বসার জন্য কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর আজকে সারা বিকাল থেকে কিন্তু মা গোছগাছ করেছে, আর প্রত্যেক বছরই কিন্তু এই দিনটায় মা লক্ষ্মী পূজা করে। তো আজকে সম্পূর্ণ পর্বটা তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। বন্ধুরা, আজকে কিন্তু একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে। মা এখান থেকে বাড়িতে লক্ষ্মী পূজা কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে যাব কিন্তু সেই নিমন্ত্রণ বাড়িতে। আর এদিকে আমি রান্নাঘরে লুচি আর ঘুগনি করব, আর মা কিন্তু ঠাকুর ঘরে ওদিকে পূজা করবে। তো চলো যাওয়া যাক, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই যে এখন ইন্ডাকশানের মধ্যে বুটগুলো দিয়ে দেবো।
ইন্ডাকশানে চাপিয়ে দেবো এখন এগুলো। বুটটা হতে থাক, এবার আলুটা কাটবো। তোমার ঠাকুর ঘরে সব গোছানো কমপ্লিট মা?
হ্যাঁ হ্যাঁ, আমার সব কিছুই গোছানো কমপ্লিট।
এই যে দেখো, মা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে সেই বিকালবেলা থেকে।
শুরু করতে পারলেই।
সিঁদুর দিলে মার?
ঠাকুরের চন্দন দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। খুব সুন্দর একটা ছোটখাটো জায়গার মধ্যে বন্ধুরা মা খুব ভালোভাবে আর কি গুছিয়েছে। উপরটা তোমাদেরকে দেখায়, এই যে দেখো, এই খাটের উপরে তো অনেক জিনিসপত্র, বাবা লাইটটা ওইখানটায় ঝুলিয়েই দিয়েছে, আর মা সুন্দর কাপড় দিয়ে পরিষ্কার করে একদম গুছিয়ে এই জায়গাটা রেডি করেছে। তো বন্ধুরা, এই যে দেখো, মা ওদিকে ঠাকুরের ওদিকে গোছগাছ করছে, আর আমি এখন এই যে বুটটা তো বসিয়ে দিয়েছি, আর এই আলু কাটছি এখন, ছোট ছোট পিস করব। আর আমার বাপি কিন্তু ছোট নানিদের বাড়ি গিয়েছে, দুপুরবেলা ঘুমিয়েছিল ওখানে। বাপি এখনো বাড়ি আসেনি, দেখি কখন আসে। মানে আমাদের সামনে বাড়ি যে কাকিমাদের বাড়ি, ওই কাকিমাদের বাড়িতে গেছে।
তুই চলে এসেছো? এই যে বলতে বলতে দেখো বাপি চলে এসেছে। কি নিয়ে এসেছো? নানি দিয়েছে? ঘুম হয়েছিল? আমি চলে এসেছিলাম। তাই রাখো এখন, রাখো।
গাড়ি এখন মেয়েদের বাড়ি।
গাড়ি নানিদের বাড়ি। আমার একটা ভালো হয়েছে, আমার একটা ক্লিপ আছে, আমি দিয়েছিলাম তো।
হ্যাঁ, আনতে মনে নেই।
নানি কি করছে? হুম হুম। এখানে বুট সিদ্ধ হচ্ছে, আর সাথে কিন্তু আলুও দিয়ে দিলাম,
বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু লক্ষ্মী পূজার দিন করা ছিল, আর আমার ভিডিওগুলো ছাড়তে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ আমি আগে আগে ভিডিও বানিয়ে রাখি, তা না হলে কিন্তু দিনের দিন
একসাথে সিদ্ধ হতে থাক।
ঈশ্বরী নাম তাহার নিকটে ধাম, তাহার নিকটে ধাম গ্রাম, যমুনার পশ্চিম ধারে ঘর, মামুদপুরেতে ধাম, দ্বিজ রামধন নাম, বীর ছিল কবিতা সুন্দর।
ভিডিও ছাড়া যায় না।
ব্রাহ্মণের বন্ধন মুক্ত ও নবাবের মুল্লুক দখল। হামারি আরজ কহিতে ডরাই, সুযোগ খান নবাবের সঙ্গে হামারে লড়াই। আর করি আমি করি পরিহার, সেই মতো মুল্লুক তোমার হৌক দখল, করিব তোমার সিন্নি হইলে মঙ্গল। এত শুনি কহিতে লাগিল সত্য পীর, কেরামত হজরত করিয়া জাহির।
ও কি বলেছ?
তোমরা সবাই যাবে।
আচ্ছা আচ্ছা,
আর শুনে দেখছি তো, শুনে ডাকছি কেন?
হ্যাঁ ও থাক, এখন ডাক্তার যেতে হবে না। তো বন্ধুরা এই যে দেখো এখানে 1 কেজি ময়দা, আর এই যে 500, এই 1.5 কেজি ময়দার লুচি হচ্ছে। আর এই লক্ষ্মী পূজাটা কিন্তু বন্ধুরা প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু লক্ষ্মী পূজা হয়, আর কেউ কারোর অতটা নিমন্ত্রণও বলে না, কারণ জানে যে প্রত্যেকের বাড়িতেই যায়। তো আমার বাপি কিন্তু ওর ঠাম্মি পুজোয় বসার আগে, হ্যাঁ বলো,
আমি গাড়ি আনতে যাচ্ছি না এটা বাড়ি থেকে।
অন্ধকার কিন্তু সাবধানে যাবে। আমার বাপি কিন্তু আজকে সব বাড়িতে নিমন্ত্রণ করেছে, ও কিন্তু নিজেই গিয়ে নিমন্ত্রণ করে এসেছে। আর আমাদের আর লাগছে না বন্ধুরা।
ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। এইটাই মাখাতে যত যা সময় লাগবে। এবারে তেল দেবো, প্রথমে একবার দিয়েছি। এই ময়ানটা দিতে যা সময় লাগবে বন্ধুরা, তা নাহলে কিন্তু হয়ে যাবে। আর আমাদের এখানে কিন্তু বন্ধুরা এই 6 দিন ধরে কিন্তু লক্ষ্মী পূজার মেলাও চলবে, টানা মাইক চলবে, আর ভালো ভালো অনুষ্ঠান রয়েছে। দুর্গাপূজার থেকে লক্ষ্মী পূজা, কালী পূজা সব ভালো ভালোই অনুষ্ঠান রয়েছে। আর বাড়ির ধারে পুজো মেলা হলেই ছেলেপিলের একদম পড়াশোনা ঠিকঠাক একটা হয় না। বিশেষ করে আমার বাপি তো আনন্দ পাচ্ছে খুব। কালকে থেকে মেলায় অনুষ্ঠান শুরু, তাই সেখানে বলছে যে কালকে থেকে পদাবলি হবে। এই যে ওদিকে কিন্তু আমার আলু আর বুট সিদ্ধ হয়ে গেছে, এখন এইগুলো ভালোভাবে গোল্লা পাকিয়ে তারপরে তরকারিটা করে নেব। প্রায় হয়ে গেছে, এবার গোল্লা পাকালে হয়ে যাবে। বর্ষাটা আসলে বেশ ভালো পাকিয়ে দিত এইসবগুলো।
বর্ষায় ফোন করো,
করবো আমি বললাম একটু তাড়াতাড়ি আসতে, ওদের আসলে বেশ একটু গোল্লাগুলো পাকিয়ে দেয়।
করো।
আর ও ছোট মানুষ তো হাতে হাতে কাজে করে দেয়, খুব ভালো।
তোমার থেকে লম্বা হয়ে গেছে, ছোট মানুষ বলো না ওরা।
তা সে লম্বা হয়ে গেছে, 6-এ পড়ে, তা ছোট বলবো না তো কি ওকে বড় বড় বলবো? একটুখানি না সে। আমার যখন বিয়ে হয় তখন বর্ষারা একদম বাপির থেকেও ছোট।
আমি তখন হইনি একদম।
তুমি তো ওই ইয়ে গাছে ছিলে, কেওড়া গাছে ছিলে না তুমি? সেইখান থেকে তোমার নিয়ে আসা হয়েছে।
সব বাচ্চা ছিল,
সব বাচ্চা কেওড়া গাছে থাকে। এই দেখো কতটা হয়েছে দেখে যা।
ক্যাবলা গাছে ক্যাবলা গায়ে।
কাছে এসো, কতটা হয়েছে দেখো। এবারে এই সুন্দর করে গোল্লা পাকাবো। এবার হাতে একসঙ্গে দুটো করে দিচ্ছি, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে
দাঁড়াও, আমিও লাগছি তোমার সঙ্গে।
তাই তা একটু দ্রুত আমার হাতে হাতে করে দাও, নাহলে এখনো এই সবে 6:30 7টা বাজে যাচ্ছে।
হুম হুম হুম।
তো এইসব
আমার জোড়া জোড়া হয়ে যাচ্ছে তো।
জোড়া জোড়া হচ্ছে না, না একসঙ্গে ছাড়া ছাড়া হচ্ছে,
হুম
বুঝতে পেরেছো?
হুম।
এগুলো না কমপ্লিট করলে তো হবে না।
আর এই যে এইগুলো কিন্তু আমি গোল্লা পাকিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে তোলার জন্য রাখলাম। আর এই যে দেখো আমার বাপি এখন পাকাচ্ছে, আর এই বর্ষা চলে এসেছে। বর্ষা না শুরু করে দাও তাহলে, এইগুলো রয়েছে তোমার জন্য রেখেছি এইগুলো। কি করছিলি বর্ষা?
দোকানে বসছিলাম।
ও,
এদিকে কিন্তু বর্ষা চলে এসেছে, আর আমি এদিকে লুচি ভাজছি, এদিকে হাতে বেলছি, আর ওদিকে কিন্তু ভাজছি। বন্ধুরা, মা কিন্তু এখনো পূজা থেকে ওঠেনি, পূজা হয়ে গেলে মা চলে আসবে, আর আমি পূজা হয়ে গেলে পূজার শেষে একটু প্রণাম করতে যাব মাকে। তো আর এদিকে দেখো লুচি ভাজি, লুচিগুলো কিন্তু দারুণ ফুলছে, আর যথেষ্ট পরিমাণে তেল দিয়েছি, সেই কারণে দেখো লুচিগুলো একদম দারুণ হচ্ছে।
প্রভুর আদেশে রচে দ্বিজ রামধন, পুঁতি সাঙ্গ হইল হরি বল সর্বজীবন। সত্যনারায়ণের পাঁচালী সমাপ্ত।
হুলুলু দেবো মা।
সত্যনারায়ণের প্রতি একবার হরি হরি বল।
বন্ধুরা মায়ের পুজো কিন্তু এদিকে সমাপ্ত হয়ে গেছে, আর আমার ওদিকে লুচি ভাজাও হচ্ছে। তোরা কি খেলা করছিস নাকি টর্চ জ্বালিয়ে?
বর্ষা খেলা করছে।
ওদিকে তো আর জেঠিমার কিন্তু পুজো হয়ে গেছে বর্ষা। আর এদিকে দেখো তোমরা কতদূর? হ্যাঁ, আমার তেল কিন্তু গরম, এতটা লুচি ভাজা হয়ে গেছে, এই লুচিটা একটু তেঁতে উঠেছে।
এ ফেলিস না মামু।
রাত্রে
মায়ের ওদিকে তো পুজো হয়ে গেছে, এই যে দুটো করে দিচ্ছি একসঙ্গে, না হলে কিন্তু হবে না। এদিকে একটা দিচ্ছি আর এদিকে আয়, এখানে আয় দেখি।
পুরো দিকে
আর এদিকে এই যে বেলা চলছে,
পুরো পুরো একটুখানি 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 একটুখানি
নাহলে কিন্তু তাড়াতাড়ি হবে না।
ছোট করে দিলে দেখতে।
ফুলছে দেখেছো কিরম লুচিগুলো একদম। এখানে এসো, দুটো করে ছেড়ে দিচ্ছি, দুটো করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটা করে তুলছি,
হ্যাঁ বলছি তোর দাদা কোথায় গেল তাকে
আর এই যে আর একটা করে দিচ্ছি।
মেসোমশাই বাড়িতে ঘুরে আসি বলতে হলো।
আজকে দু জায়গায় নিমন্ত্রণ করেছে, বাবা যাবে এক জায়গায়, এখন দেখি কোথায় যায় বাবা।
বাবা ওখান থেকে ঘুরে আসতে হবে তো, তারা মেসোমশাই বাড়িতে না ঘুরে আসলে হয়?
হ্যাঁ
এই সন্ধ্যাবেলা ওলোকের বাড়ি পুজোই যাবে বললো তো, বলে গেল।
এই বন্ধুরা, এই যে গামলায় কিন্তু এতটা লুচি ভাজা হয়ে গেছে এখন, আর এগুলো রয়েছে।
এখনো লুচি আমার ভাজতে এতটা বাকি রয়েছে, আর এই যে এতটা বর্ষা কিন্তু আমার গোল্লা পাকিয়ে দিয়েছে, আর ওরা দুটো করে লুচি খেয়ে এখন চলে যাচ্ছে। বর্ষার মা পুজো করেছে।
আমি তিনটে বসে দুটো।
আচ্ছা, বর্ষার মা ওদিকে ওই পুজো করে উঠেছে, এখন ডাকছে, তো এখন ওই প্রসাদ খেতে যাচ্ছে, তা বাপিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। যা সাবধানে যাবি। এই যে লুচি কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, আর তিনটে রয়েছে, বেলে নিয়েছি তিনটে, এই যে তিনটে রয়েছে। এদিকে এক গামলা লুচি হয়ে গেছে দেখো, আর এদিকে এই যে এক থালা। এই যে বন্ধুরা দেখো, এক গামলা লুচি কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো তরকারি কষাই হচ্ছে এখন, ভালোভাবে কষাই করে নেবো। বন্ধুরা এখানে ঘুগনি কিন্তু ফুটে উঠছে, এখনো কিন্তু আর একটুখানি ঝোল কমাবো, তারপরে ঝোল রাখলে ভালো লাগে না। একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, এবার নামাবো তো। তো বন্ধুরা আমি কিন্তু নামিয়ে দিয়েছি ঘুগনি। নামানোর পরে একটু গরম, এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এই যে। তো বন্ধুরা এবারে কিন্তু সবাইকে ফোন করেছি, বর্ষাকে ফোন করেছি, কুটুকে ফোন করেছি, ওরা সবাই আসছে এক্ষুনি, আসলে সবার জন্য ব্যবস্থা করছে। আর ওই যে থালা বাসন সব রেডি। আর এখন কাকিমা ডাকছে, কাকিমাদের বাড়ি যেতে হবে। কাকিমাদের বাড়ি বলছে তুমি আগে আমাদের বাড়ি থেকে খেয়ে যাও, তাই এখন যাচ্ছি কাকিমাদের বাড়ি। থাক এগুলো সব, আর মা বাড়িতে থাক, নাহলে কিন্তু দরজা টরজা সব খোলা তো, কুকুর টুকুর ঢুকে যাবে। তো যাই হোক থাক এখন। লুচি কি?
কোন বলে কেন?
ও এ একটা করে লুচি নাও দেখি।
আশা না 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 না, তরকারি তরকারি না
কি তরকারি রান্না করেছো?
কাকিমাদের বাড়ি আলুর দম হয়েছে, দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু। হ্যাঁ হেভি সেন্ট বেরোচ্ছে।
হেবিছে।
এ বেশি দিও না, অল্প করে দাও।
ওখানে খেতে হবে দাও,
আর আজকে আমাদের, হ্যাঁ গো
ওখানে টান দিতে হবে।
একদম। এই আর না, এ আর দিও না, আর দিও না।
ওই লুচি নাওয়া আমার নিজা
এ বর্ষা, এ বর্ষা এখানে আয়। কই রে? ও ঠাকুরদা কি হচ্ছে, লুচি খাচ্ছ না? কখন খাচ্ছ? কি রে তোরা, এই
বললাম তো
তো তোরা এখানে কি করছিস? হ্যাঁ আয় আয় আয়, খাবি আয়।
পরে যাচ্ছি।
ঠিক আছে।
অবিরা
এ তিনটে দাও, আর দিও না।
এই না বরিশ দাও এটা বড় দিকে।
ঠিক আছে, এ আর দিও না
ভগবান, এই আর না,
এই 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 তরকারি যাও বাবা খাইলাম।
আরে নেক না এখানতে, নাও নাও। এ তোরা আয়, এ আয় আয় তাড়াতাড়ি আয়, এক্ষুনি বাড়ি আসবে সবাই।
তোর সঙ্গে না
কি তরুণ মামা
করোনা ভালো না, শরীরটা কি জানা লুচি করলি কেন?
কি বলতে?
বা লুচি আমরা ময়দানি বেশি করে নিয়ে যাবি খানিকটা লুচি করে
ওই আলুর দম দারুণ লাগে।
বলতে আমার
এটা ওইখানে যা দেয় আইটেম দেয় তো নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, নানির কাছ থেকে ঠান্ডা জল নিয়ে এসো।
এই জলটা আনো।
কিরম লেগেছে বল?
বন্ধুরা, কাকিমাদের বাড়ি থেকে কিন্তু বাড়িতে চলে এসেছি। এখন বর্ষার মা একা এসেছে প্রসাদ খেতে।
কাকিমা তো এলাম। এ বাবা দোকানে? তাহলে বাবার কি কেতে করতে হবে থালাই করে? বুবাইটা কখন এসছে তা কি দাঁড়াও,
ওই কেউ বাড়ি ঢুকি
এক্ষুনি এসেছে না?
তারপরে
রাঁধতে সেন বেরোচ্ছে, দারুণ।
সেন তো বেরোয়।
তখন বলবো।
আমার দরকার নেই, আমার তো কাঁকড়া আনি, কাঁকড়া কটা বিক্রি হলে পাঁচটা দুটো কাঁকড়া আনি। আর আয়ের বাড়ি এসে এই লুচি আর ঘুগনি খেতে বসেছি।
আচ্ছা
বাড়িতে পূজা করেছি, দোকানে সবাইকে এনে প্রসাদ দিয়েছি, ঋষিকেও দিয়েছি। এবার আমি এদের বাড়ি লুচি আর ঘুগনি খাচ্ছি, কেমন হয়েছে একটু খেয়ে দেখি।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি খাও।
আচ্ছা, তারপরে রিভিউটা দিও।
না, খুব সুন্দর হয়েছে, খুব ভালোই করেছে, খুব সুন্দর হয়েছে।
এ ঘুগনিটা কিরম হয়েছে বলো? লবণ টবণ বেশি হয়ে গেছে নাকি?
হুম, না না, ওকে ওকে,
প্রসাদ দিতে দাও, ঠিক আছে।
প্রসাদটা পরে খাও বলছি তো, প্রসাদটা পরে খাও। কিছু কিছু সারাদিন, কিছু সারাদিন খাইনি তো, একটু লুচিটা প্রসাদ খেয়ে নি, লুচিটা খেয়ে নি তারপর।
আচ্ছা আচ্ছা, তুমি কেন শুনতে পাচ্ছ না? আচ্ছা ঠিক আছে।
এই
এই ও তুমি এসো বসো।
একটু বসো এবার খা।
ও দি যাচ্ছে।
কাট।
এই যে
দিয়া।
বন্ধুরা দেখো, আমাদের বর্ষার কিন্তু দিতে হয় না, ও নিজে নিজেই কিন্তু তুলে নিয়ে খায়। এটা কোনো ওর নিজের মতোই ভাবে। এদিকে এসো দেখি, আসো। ঘুগনি কিরম হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে? আচ্ছা, তুই আসলে আগে অতিথিদের ফ্যান দিতে হয় জানো না,
আগে লোক কুটুম্ব ঠেকাই যাবে।
তারপরে অন্য কিছু হবে। এ কুটুর প্রসাদ দাও মা।
প্রসাদ খেয়ে নি, প্রসাদ
আর না ওর সঙ্গে দাও নাই, ওরা খাবে না তো পরে। আর
ওর সঙ্গে।
আমাদের দিদিমণি চলে এসছে। এ তো দাদা কই? বসো।
বাবা আসতে লজ্জা পাই, এই নাও।
কেন লজ্জা পেয়েছ কেন? আচ্ছা, কোন জায়গায়?
এ বসে
এ বর্ষা আছে, বর্ষা এখানে।
এই জায়গায় বসো বসো, এই জায়গায় কি করবে?
হুম, যাচ্ছে যাচ্ছে, দাঁড়া। এই নাও, ধরো। ওমা, ওই প্রসাদটা দাও একেবারে। প্রসাদটা দাও, ছোলা দিতে হবে না, ছোলা বাড়ি যাওয়ার সময় হাতে করে দিও। ছোলা দে আর ওখানে এই জল। এই নাও। আর ওই এই বিড়াল আসিনি বলো, রেগে যাচ্ছে আমাদের ঝাল লেগে আমাদের।
আমার একদম
মা ভিডিও ভালো লাগে না।
ঘুগনি আর কি বলে খুব সুন্দর, ভালোই টেস্ট।
ঘুগনি কেমন হয়েছে বলো? ভালো হয়েছে? আচ্ছা,
ঘুগনি আর লুচি না এখন লক্ষ্য যে কথা লক্ষ্য দিন, এটা খুব ভালোই লেগেছে।
এটা প্রত্যেক বাড়িতেই হয় তাই না? আচ্ছা
খুব ভালোই লেগেছে, এটা খেতে হয় রাত্রে।
আচ্ছা, আর এখন কিন্তু আমরা আবার যাব কোথায়?
আজকে ওই একটা আমাদের কুটুম্ব বাড়ি যাবো, সেখানেও পরিবেশ খাওয়া দাওয়া হবে, পুজোর খাওয়া দাওয়া সবাই যাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব হেভি মজা একদম।
মজাও হবে আজকে বলো।
লুচি আর
ওখানে অনেক রকমের আইটেম তো প্রত্যেক বছরই তো।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছর যাই, আমাদের প্রত্যেক বছর নিমন্ত্রণ করে, আমরা সেখানে যাই কুটুম বাড়ি, সেখানে হাজার হাজার লোক হয়, খুব ভালো খাওয়া দাওয়া দেয়।
হ্যাঁ আচ্ছা, মা ঘুগনি ভালো হয়েছে?
খুব সুন্দর।
আচ্ছা চলো তাহলে আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি।
চলো কাকু। আসো।
বন্ধুরা, বাড়িতে সবার খাওয়া দাওয়া করিয়ে এবার এসেছি নিমন্ত্রণ বাড়িতে। বন্ধুরা, লোক কুটুম্ব থাকলে কিন্তু নিমন্ত্রণ রক্ষা করতে হয়। এমনি কিছু খেতে ভালো লাগছিল না, তবুও জোর করে আসতে হয়েছে।
বাপি ঠিক আছে তো? তোমার ঠাম্মি কোথায়? ভাল লাগছে না? ও
প্রিয়া।
এটা
সুজি দিচ্ছি বোধ।
তোমার ঠিক আছে তো? প্রসাদগুলো সব খেয়েছো?
কাকু তোলো ঘুরিয়ে। কাকু
কাকু ঠিক আছে তো সব? আচ্ছা, আমরা যখন পারবো না তখন কিন্তু তোমার ওদিকে দেবো কিন্তু। আচ্ছা।
হুম কি করবো? এখানে প্রথমে একটা না।
এখন না, একটু পর।
বন্ধুরা, এখানে কিন্তু পেট ভরে খাওয়া দাওয়া, তুমি যা লাগবে চাইতে পারো। সবশেষে কিন্তু পায়েস দিয়ে গেল। আর একটা কিছুই খেতে পারিনি, কারণ বুঝতেই পারছো বাড়িতে 1.5 কেজি ময়দার লুচি বানিয়েছি নিজে হাতে, আর ওই গন্ধে না কিছু ভালো লাগছে না। তবু এখানে মিষ্টিটা একটু ভালো লাগছিল, দুটো মিষ্টি খেয়েছি আর পায়েস খেয়েছি। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বন্ধুরা, এই যে দেখো খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। তো ওখানে তো সেই খাওয়া দাওয়া বলতে একটা লুচি খেয়েছি আর মিষ্টি খেয়েছি দুটো, আর সেই কাকিমার পেপারের মধ্যে সব ঢুকিয়ে দিয়েছি, বাড়ি নিয়ে এসছে সব। তো যাই হোক, আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত। আর বন্ধুরা, লক্ষ্মী পূজার রাত মানে কিন্তু একটু আনন্দ করি, আর লক্ষ্মী পূজার রাত মানে কিন্তু আমরা আগে কি করতাম, সারা রাত ধরে ধরে লুডো খেলা করতাম, কিন্তু সেসব তো আর হয় না। আজকে সম্পূর্ণ পর্বটা তোমাদের সম্পূর্ণ কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। শুভরাত্রি।